ডাক্তারকে বেঁধে এবার একলব্য ডাক্তারের মুখ থেকে সমস্ত সত্যিটা বের করে ফেললো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙামতি ন্যাশনাল চ্যাম্পিয়নে জিতে যাওয়ার পর সবার সামনে বলতে লাগলো, ওই মানুষটা যদি আমার সাথে না থাকতো না আমি কোনোদিন এখানে অংশগ্রহণও করতে পারতাম না। এরপরে রাঙা বলতে লাগলো, আমাকে এবার খেলার সাথে সাথে আমার ঘরটাকেও সামলাতে হবে, তাই আমি এখন বাড়ি ফিরবো। এই বলে রাঙামতি যখন চলে যেতে লাগলো তখন সংগ্রাম সিং বলতে লাগলো, কি রাঙা তুমি চলে যাচ্ছ? রাঙা তখন বলতে লাগলো, পার্টিটা হবে রে, অনেক বড় সেলিব্রেশন পার্টি হবে, তবে আগে আমাকে বাড়ি যেতে হবে। এদিকে আহিরি হাসপাতালে বসে বসে বলতে লাগলো, এতক্ষণে মনে হয় অপারেশনটা হয়ে গেছে, ডাক্তারকে যেভাবে শিখিয়ে দিয়েছে সেইভাবে মনে হয় এতক্ষণে অপারেশনটা করে ফেলেছে। অন্যদিকে দেখা যায় আর বৃন্দা বলতে লাগলো, তোমরা এইভাবে ডাক্তারকে বেঁধে রেখেছো কেন, কি হয়েছে? সভ্য তখন বলতে লাগলো, শোনা সবকিছু আস্তে আস্তে বুঝতে পেরে যাবে, একটু সময় হোক। পাঞ্জারি তখন বলতে লাগলো, বড় বৌদি তোমার মাথাটা যে কি সেটা তো তুমি বেশ ভালো করে জানো, এরকম একটা ক্রিমিনাল মাথা থাকতে এত দেরি হচ্ছে কেন তোমার বুঝতে? তুমি এখনো বুঝতে পারোনি কি হচ্ছে? একলব্য তখন হেসে বলতে লাগলো, আরে এগুলো কি আসল ডাক্তার? এগুলো তো সব নকল ডাক্তার, আর নকল ডাক্তারকে তো আমরা বেঁধে ফেলেছি। তখনই বৃন্দা বলতে লাগলো, কি বলতে চাইছো একলব্য? একলব্য তখন বলতে লাগলো, হ্যাঁ বৃন্দ এই বড় বৌদি এগুলো তো নকল ডাক্তার। তখনই বলতে লাগলো, এই কাজটা তাহলে কি আহিরি করেছে? সভ্য তখন এসে বলতে লাগলো, এই তো শোনা তুমি বুঝে গেছো, আহিরি আহিরি এই কাজটা করেছে, আর সমস্তটা রাঙ্গা আর একলব্য বুঝতে পেরে গেছে। তখনই বৃন্দা বলতে লাগলো, বিশ্বাস করো আমি। পাঞ্চারি তখন বলতে লাগলো, না না বড় বৌদি, এই ঘটনার সাথে যে তুমি জড়িত নেই সেটা আমরা বেশ ভালো করে বুঝে গেছি, কিন্তু এই ঘটনার সাথে কে জড়িত আছে সেটা আমরাও জেনে গেছি। তখনই বলতে লাগলো, রাঙ্গা কিভাবে বুঝতে পেরেছে সেই কথাটা রাঙ্গা একদিন রাতের বেলা গিয়ে একলব্যকে বলে দেয় আর বলতে লাগলো, উড়ানবাবু তুই কি ভেবেছিস তোর দুটো কিডনি ফেল হয়ে গেছে? এসব মিথ্যে রে, আহিরি দিদি না যে রিপোর্টগুলি এনেছে সেগুলো সমস্ত জাল, টাকা দিয়ে সমস্ত রিপোর্টগুলি বানিয়ে নিয়ে এসেছে। একলব্য তখন বলতে লাগলো, রাঙ্গা তুমি এসব কি বলছো, কি বলছো তুমি এসব? তখনই রাঙ্গা বলতে লাগলো, হরে তোদের ল্যাবে গিয়ে ওই লোকটাকে ওই লোকটাকে টাকা খাইয়ে এই রিপোর্টগুলি বানিয়ে নিয়ে এসেছে। আহিরি দিদি ভেবেছে তোর আর আহিরি দিদির একটা ছোট্ট ছোট্ট অপারেশন হয়ে যাবে, তারপর সবাই ভাববে আহিরি দিদির কিডনিটা তোকে দিয়ে দিয়েছে, এরপর থেকে তো আহিরি দিদি এ বাড়িতে গেড়ে বসতে পারবে, আর আমাকে তো বের করা ওর এক এক মিনিটেরও ব্যাপার, কারণ ও তোকে একটা কিডনি দিয়ে দিয়েছে, তাহলে তো ওর ক্ষমতা এই বাড়িতে থাকবে, আর ওর সাথে তো হাত মেলানোর লোকের অভাব নেই। তাই তোকে বলছি তোর এক কিচ্ছু হয়নি, আমি না ওই লোকটাকে গিয়ে চেপে ধরেছি, ওই লোকটা সবটা বলে দিয়েছে, তুই একটু হাঁটাচলা করে দেখ, দেখবি তোর কোনো ব্যথা নেই। তখন একলব্য বলতে লাগলো, তাহলে আমার এই জায়গাতে ব্যথা হচ্ছিল কেন? তখনই বলতে লাগলো, আহিরি দিদি নিশ্চয় তোকে এমন কিছু খাইয়েছে যাতে কিডনির আশেপাশে জায়গাটা ব্যথা করে, সেই জন্যই তো। একলব্য তখন বলতে লাগলো, আমি ছাড়বো না আহিরিকে, আমি ছাড়বো না। রাঙ্গা তখন বলতে লাগলো, শুন এখন কিছু করবি না, আগে অপারেশনটা হতে দে, একটা অপারেশন হয়ে যাক, তারপর না যা করার আমরা করব, আর তুই কোনো চিন্তা করবি না, তোর কোনো অপারেশন হবে না। একলব্য তখন বলতে লাগলো, ঠিক আছে।
তারপরে যে নি ল্যাবে পরীক্ষা করেছিল সেই লোকটাকে ধরে নিয়ে আসে। আর লোকটা বলতে লাগলো, বিশ্বাস করুন আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন, অনেকগুলো টাকা লোভ দেখিয়েছে তো আমি লোভ সামলাতে পারিনি, বিশ্বাস করুন আমি আর ল্যাবে কোনো কাজ করব না, প্লিজ আপনারা আমাকে ছেড়ে দিন। তখন একলব্য বলতে লাগলো, আপনার ব্যবস্থা না আমরা পরে করব, কিন্তু একটা কথা বলি, আগে ডাক্তারের ব্যবস্থা করব। কি ডাক্তারবাবু? ডাক্তারবাবু তখন বলতে লাগলো, এতগুলো টাকার লোভ দেখিয়েছে না, আমরা লোভটা সামলাতে পারিনি, প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও। একলব্য তখন বলতে লাগলো, ছেড়ে তো দেবো, তবে এবার আপনাকে কিছু মিথ্যে কথা বলতে হবে, আপনি কিন্তু আহিরিকে সত্যিটা কিছুতে বলতে পারবেন না, যদি বলে দিন তাহলে কিন্তু তার উপর ভিত্তি করবে আপনার শাস্তি আমরা কতটুকু দেবো আর কতটুকু দেবো না। তাই আপনাকে বলছি, আপনি একটা কাজ করুন তো, আহিরিকে গিয়ে বলুন আমার অপারেশনটা খুব সুন্দরভাবে সাকসেস মতো হয়েছে, আর এই নাটকটা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আপনি ছাড়া পেয়ে যাবেন, না হলে কিন্তু আমি হায়ার অথরিটির কাছে জানি কিন্তু আপনার কি অবস্থা করে দেখে নিন। বৃন্দা তখন প্রচণ্ড ভয় পেতে থাকে আর বলতে লাগলো, এই রাঙার মাথায় এত বুদ্ধি আসে কোথা থেকে? ভেবেছিলাম ট্রিটটা আমি দেবো, আমি সবার কাছে ভালো হবো, কিন্তু রাঙা তার থেকে আগে জেনে নিয়েছে। একলব্য তখন বলতে লাগলো, এই এত আহিরি কোথায় রে? অঙ্কুর তখন বলতে লাগলো, এতক্ষণে মনে হয় অপারেশন হয়ে গেছে আছে। তখন বলতে লাগলো, আগে আমরা আহিরিটাকে দেখিনি, তারপর না হয় ওই ডাক্তারবাবুকে দেখবো। তখনই বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছো একলব্য। পাঞ্চারি তখন বলতে লাগলো, ভাই তাহলে চল আগে আমরা আহিরির কাছে যাই, তারপরে না হয় বারকি খেলাটা খেলবো। এদিকে বৃন্দা তখন ভয় পেতে থাকে আর বলতে লাগলো, সর্বনাশ, রাঙাকে যে যাওয়ার সময় রাস্তা গুন্ডা পাঠিয়ে আমি আটকিয়েছিলাম সেই ঘটনাটা কি জেনে গেছে ওরা? আমি তো কিছু বুঝতে পারছি না। রাঙ্গা তো ধুরন্ধর মেয়ে, আমি রাঙ্গাকে যতটা ভালো মেয়ে ভেবেছিলাম ততটা নয়, ও তো সব কিছু আগে থেকে টের পেয়ে যায়, ওর মাথায় যে এত বুদ্ধি আমি তো সেটা বুঝতে পারিনি। এদিকে ডাক্তারবাবু বলতে লাগলো, শুনুন আপনারা যা যা বলবেন আমরা তা তা করবো, প্লিজ আমাদেরকে ছেড়ে দিন, বিশ্বাস করুন আমরা টাকা লোভে এই কাজটা করেছি। পাঞ্চারি তখন বলতে লাগলো, দেখা যাক আপনাদেরকে কি অবস্থা করা যায়, আগে আমাদের কাজটা সাকসেস হতে দিন, তারপর না হয় যা ব্যবস্থা করার করব। এদিকে একলব্য তখন বলতে লাগলো, শুনুন আপনারা যে বড় জঘন্য অপরাধ করেছেন সেই অপরাধের শাস্তি তো আপনাদেরকে পেতে হবে, তবে শাস্তির পরিমাণটা একটু বেশি না কম সেটাই আমরা ভেবে দেখব, আর যেটা বলছি সেটা কিন্তু করবেন। বৃন্দা তখন বলতে লাগলো, এই এই এসব তোমরা কি বলছো? সভ্য তখন বলতে লাগলো, শোনা সবকিছু আমি তোমাকে বুঝিয়ে বলছি, তুমি আমার সাথে বাইরে চলো, তারপর আমি তোমাকে সবটা বুঝিয়ে দেবো, তুমি এখনও তো বুঝতে পারো নি, আমি তোমাকে সবটা বুঝিয়ে দেবো। তা একলব্য তখন বলতে লাগলো, দাদা ওর হাতটা খুলে দে। তখনই ডাক্তারের হাতটা খুলে দে সভ্য। আর এদিকে বৃন্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে আর ভয় পেতে থাকে আর বলতে লাগলো, সর্বনাশ, আমার এবার কি অবস্থা হবে সেটাই আমি বুঝতে পারছি না। এদিকে রাঙ্গা ন্যাশনাল জিতার পর সেই মেডেলটা নিয়ে দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে আসে আর মা মা বলে চিৎকার করতে থাকে। তখন একলব্যের মা বাবা আসলে বলতে লাগলো, দেখ মা দেখ আমি কি এনেছি তোদের জন্য, এই দেখ, আর আমি না সোনার মেডেলটাও জিতে নিয়েছি, এই মেডেলটা একমাত্র তোর প্রাপ্য, এই নে আমি এটা তোকে পরিয়ে দিচ্ছি। এই বলে একলব্যের মায়ের গলায় এটা পরিয়ে দিলে একলব্যের মা তখন বলতে লাগলো, না এটা একমাত্র তো প্রাপ্য তোরই। তখনই একলব্যের বাবা বলতে লাগলো, আজকে বাড়িতে এমন একটা খুশির দিন, তারপরও আমাদের সবার চোখে জল, আমার আকুটা কি করছে? রাঙ্গা তখনই বলতে লাগলো, একদম চিন্তা করবে না, তোমরা চিন্তা করবে না, সব কিছু ঠিকঠাক মতো আছে, তোমরা কি ভেবেছিলে একলব্যের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, তারপরও আমি ন্যাশনাল খেলতে গিয়েছি, তারপরও আমার মুখে এতটা হাসি। তখন রাঙার শাশুড়ি বলতে লাগলো, তুই কি বলছিস এসব, আমি কিচ্ছু তো বুঝতে পারছি না। তখন রাঙা বলতে লাগলো, বুঝতে পারবি, এই তো কিছুক্ষণের মধ্যে ওরা সবাই বাড়ি চলে আসবে। একলব্যের মা তখন বলতে লাগলো, কি বলিস, এত বড় একটা অপারেশনের পর হয়েছে, দু তিন দিন তো হাসপাতালে থাকতে হবে, ওরা এক্ষুনি চলে আসবে। তখন এই কথা শুনতে বলতে লাগলো, হ্যাঁ এক্ষুনি চলে আসবে, দাঁড়া আমি জামাই দাদাকে ফোন করছি। তখনই সাত্যকি আর ময়না চলে আসে, আর ময়না এসে বলতে লাগলো, দেখো দেখো রাঙা না কতটা স্বার্থপর, ওর কাছে মেডেলটাই বড়, ও খেলতে চলে গিয়েছে। তখন এ কথা বলতে রাঙা তখন বলে উঠে, কিরে মেজো বৌদি, আমি স্বার্থপর না তোরা স্বার্থপর, তোরা যে কাজটা করছিস সেটা সেটা মা তুই ওদেরকে বলে দিসনি? তখন সাত্যকি বলতে লাগলো, হ্যাঁ বলে দিয়েছে তো, বলে দিয়েছে, তাতে কি হয়েছে? হ্যাঁ আমার মা বাবা সবসময় আমাকে খারাপ ভাবতো, আর সেই জন্য আমি বাড়িটা চেয়েছিলাম হাতিয়ে নিতে, তারপর কি করেছি আমি বউ বাচ্চার জন্য তো এই কাজটা করেছি। তখন রাঙা বলতে লাগলো, শোন বউ বাচ্চার জন্য করেছিস, এটা কেন করেছিস? হ্যাঁ মা বাবাকে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করছিস, এটা কি ভালো কাজ করেছিস? এইদিকে রাঙা তখন মেজ বৌদিকে বলতে লাগলো, শোনো মেজ বৌদি, তোমরা যে জঘন্য কাজটা করছো না, তাতে এখন থেকে বোঝা যায় যে স্বার্থপরটা কি। আর মেজদাদা বাবু, তুমি যে জঘন্য কাজটা করেছো, মা বাবাকে বাড়ি থেকে বের করে দেওয়ার চেষ্টা করেছো, তাতে বোঝা যায় তুমি কেমন। তুমি না একদম কথা বলবে না। আর মা তোকে একটা কথা বলি, তুই একদম চিন্তা করিস না। এই বলে অঙ্কুরের কাছে ফোন করে আর বলতে লাগলো, কিরে জামাই দাদা, তোরা কখন বাড়ি ফিরছিস, তোরা আসছিস তো? এইদিকে আহিরির কাছে গিয়ে অঙ্কুর আর পাঞ্চারি বলতে লাগলো, আহিরি তুমি এখন কেমন আছো? আহিরি তখন বলতে লাগলো, বিশ্বাস করো আমার কথা আমি ভাবছি না, আমি ভাবছি একলব্যের কথা, একলব্যের অপারেশনটা হয়েছে তো? পাঞ্চারি তখন বলতে লাগলো, হ্যাঁ ভাইয়ের অপারেশনটা হয়েছে, তবে আর একটা মেজর অপারেশন হবে। তখনই রাঙা বলতে লাগলো, মেজর অপারেশন সেটা আবার কি? তখন বলতে লাগলো, সেটা বাড়িতে হবে। আহিরি তখন বলতে লাগলো, আমাদের এখন যে অবস্থা, আমরা তো দু তিন দিন বাড়ি যেতে পারবো না। অঙ্কুর তখন বলতে লাগলো, আরে রাঙা ন্যাশনাল জিতে এসেছে, সেই জন্য বাড়িতে সবাই অপেক্ষা করছে, বাড়িতে যেতেই হবে। তখনই আহিরি বলতে লাগলো, হ্যাঁ জিতেছে ভালো হয়েছে, কিন্তু আমরা কি করে বাড়ি যাব? অঙ্কুর তখন বলতে লাগলো, আরে একলব্য তো বাড়ি চলেই গিয়েছে লাফাতে লাফাতে। যা শুনে লাফিয়ে উঠে আহিরি। আর তখনই অঙ্কুর বলতে লাগলো, শুনো আহিরি, তোমার সমস্ত জারিজুরি শেষ হয়ে গেছে, এবার চুপচাপ বাড়ি চলো। পাঞ্চারি তখন বলতে লাগলো, একটু সামান্য চামড়া কেটে অপারেশন করছে দাগের জন্য, তাতে কিচ্ছু আসে যায় না, চলো একবার বাড়ি চলো। এদিকে রাঙাকে জড়িয়ে ধরে রাঙা শাশুড়ি বলতে লাগলো, তুই তুই আমার গর্ব, তুই আমার খুব ভালো মেয়ে, এই বলে জড়িয়ে ধরলে তখন সাত্যকি অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।